Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আর আজকে আমি তোমাদের সঙ্গে কাঁঠালের আরও একটা রেসিপি শেয়ার করব। আর কাঁঠাল যদি ভালো করে বানানো যায় তাহলে এর টেস্ট কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। তো কাঁচা কাঁঠাল দিয়ে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। পুরো রেসিপিটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। তাহলে চলো দেখে নিই রেসিপিটা কীভাবে তৈরি করছি। সবার প্রথমে কাঁচা কাঁঠালটাকে আমি কেটে নিয়েছি। এর মাঝখানে যে শক্ত জায়গাটা থাকে সেটা বাদ দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে এবার একটু বয়েল করে নেব। যতক্ষণ কাঁঠালটা বয়েল হচ্ছে ততক্ষণে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটাকে দেখো এরকম টুকরোতে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। সর্ষের তেলে কিন্তু পুরো রান্নাটা করব। সর্ষের তেলের মধ্যে আলুটা দিয়েছি, এর মধ্যে অল্প লবণ অল্প হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে কাঁঠালটাও আমার বয়েল হয়ে গেছে। কাঁঠালটা কিন্তু খুব বেশি আমি বয়েল করিনি, এটা হালকা একটু বয়েল করে নিয়েছি। বাস, এবার এটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে জলটা ঝরিয়ে নেব। আর এদিকে আবারও একটু তেল বসিয়েছি, তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এর মধ্যে জল ঝরিয়ে রাখা বয়েল করা কাঁঠালটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু লবণ হলুদ ইউজ করছি না, কেননা বয়েল করার সময় লবণ এবং হলুদ দিয়েছিলাম, আর তাই এখানে আর লবণ হলুদ দেবো না। আর হলুদ দেওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে কাঁঠালের। এদিকে দেখো কাঁঠালটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে কাঁঠালটাকেও ভেজে নিয়েছি। এবার এই কাঁঠালগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। আলু এবং কাঁঠালকে এভাবে করে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর সবজিটা করলে কিন্তু সবজিটা অনেক বেশি ভালো হয় খেতে। এদিকে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা সর্ষে তেল দিয়েছি। দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি, সঙ্গে দিয়েছি গোটা গরম মশলা আর একটা বড় এলাচ। আর বড় এলাচটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো অথবা স্কিপ করতে পারো। আর তার সঙ্গে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে তোমরা চাইলে পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাও কিন্তু ইউজ করতে পারবে। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি, তাই একটু বেশি করে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করে দিলে কিন্তু সবজিটা খেতে অনেক বেশি ভালো হয়। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প বাটা মশলা। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা এবং রসুন একসঙ্গে বড় চামচে দু চামচ দিয়েছি। দিয়ে ভালো করে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প গরম মশলা গুঁড়ো। আর চিনি আমি সব কিছুতে দিই, তোমরা চিনিটা চাইলে বাদ দিতে পারো। আমি অল্প চিনি দিয়েছি আর পরিমাণ মতো দিয়েছি লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা বেশ কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো পিউরি। এখানে আমি ছোটো সাইজে দুটো টমেটোকে পিউরি করে নিয়েছিলাম। টমেটো পিউরিটা দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পেয়েছো যে আমি এর মধ্যে কিন্তু জল অ্যাড করিনি।
বাটা মশলার মধ্যে যে জলটা আছে সেই জল দিয়ে কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে, এক্সট্রা জল অ্যাড করার দরকার নেই। তোমরা চেষ্টা করবে জল ছাড়াই এটাকে কষিয়ে নেওয়ার, তাহলে কিন্তু দেখবে টেস্টটা অনেক বেশি ভালো হবে, মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। আর আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে তিন চামচ পরিমাণ ফেটানো টক দই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আরও দু মিনিটের মতো। মশলাটা যত ভালো কষানো হয় এটা কিন্তু ততই ভালো হয় খেতে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলু এবং কাঁঠাল একসঙ্গে দিয়ে দিলাম। এটা কিন্তু আলাদা আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একসঙ্গে দিয়ে দিলেই হবে। দিয়ে এটাকেও ভালো করে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি দু মিনিটের মতো। এভাবে করে একটু ভেজে নিলে কিন্তু মশলার ফ্লেভারটা আলু কাঁঠালের মধ্যে ঢুকবে আর এটা বেশ ভালো হবে খেতে। এবং কাঁঠাল আর আলুটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব জল। আর এখানে যে বাটিতে আমি আলু কাঁঠালটা ভেজে রেখেছিলাম সেই বাটি দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা অল্প করে দিয়েছি, কেননা আমি এটা মাখা মাখা করে বানাবো। কাঁঠালের সবজিতে কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, তাই অল্প করে জল দিয়েছি। জলটাকে এবার ভালো করে ফুটতে দেবো। এদিকে দেখো কাঁঠালের সবজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ঝোলটা শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমার এই কাঁঠালের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে নিও। subscribe করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। আর এদিকে কাঁঠালের সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল। এভাবে করে তোমরাও বানিয়ে দেখো, আশা করছি যে তোমাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।